রাস্তায় শৃঙ্খলা ফেরাচ্ছে কোমলমতি শিক্ষার্থীরা। শহরের বিভিন্ন এলাকায় শৃঙ্খলা ফেরাতে ব্যস্ত সময় পার করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষক ও শিক্ষার্থীরা। সকাল থেকে দুপুর পর্যন্ত শহরের পায়রা চত্বর, শহীদ মিনার, প্রেরণা একাত্তর চত্বর, হামদহ, আরাপপুরের ঝিনুক চত্বর সহ কয়েকটি এলাকায় এ দৃশ্য চোখে পড়ে। এ কর্মসূচিতে অংশ নিয়েছেন আন্দোলনকারী বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ স্বেচ্ছাসেবী সংগঠন, জেলা স্কাউট, বাংলাদেশ রেড ক্রিসেন্ট জেলা ইউনিটের সদস্যরা। এর সাথে সাথে গ্রাম পুলিশকেও রাস্তায় দেখা যায়। শিক্ষার্থীরা জানায়, kota সংস্কার আন্দোলনের সাফল্যের পর থেকে পুলিশের বিভিন্ন ইউনিট কাজ না করায় রাস্তায় সাধারণ মানুষের ভোগান্তি বেশ বেড়েছে। মোটামুটি সব ঠিকঠাক ভাবেই চলছে। রিকশা চালক মজনুর রহমান জানান, কাজ খুব ভালো হচ্ছে। এর সাথে kota বৈষম্যকারীদের ভিতরে যারা আছেন, স্বেচ্ছাসেবী সংগঠনের শাকিল আহমেদ, তিমা ইয়াসমিন, সিনথিয়া রহমান জানান, আমরা হেলমেটবিহীন মোটরসাইকেল ধরছি, তাদেরকে তাদের নিজের প্রয়োজনেই হেলমেট পরতে বলছি। এছাড়া যারা নিজস্ব লেন বাদ দিয়ে অন্য লেনে গাড়ি চালাচ্ছেন তাদের রহিত করছি। দ্রুত গতির যানবাহন চালকদের আস্তে চালাতে বলছি। তারা আরো বলেন, সকাল থেকে আমাদের কয়েকটি টিম কাজ করে দুপুর পর্যন্ত। এরপর দুপুর থেকে প্রত্যেকটা মোড়ে মোড়ে নতুন টিম জয়েন করে।
আমাদের সাথে পাঁচ মিনিট করেন হেলমেটটা আনতে। হ্যাঁ ভাই, আপনার জন্য হেলমেট পরেন, পুলিশের ভয়ে না, নিজের জন্য হেলমেট পরবেন সবসময়।
না না, আপনার নিরাপত্তা ভাই আপনার হাতে,
ঠিক আছে, ধন্যবাদ। ওকে, দোয়া রেখেন। হ্যাঁ ভাই।
আপনার নিরাপত্তা আপনার হাতে। আচ্ছা ঠিক আছে ভাই, যান, হেলমেটটা নিয়ে আসেন নেক্সট টাইম থেকে।
নেক্সট টাইম ভাই হেলমেটটা নিয়ে আইসেন ভাই। আরে ঠেকাই ফেলবা, গাড়ি ঠেকাই ফেলবা, ঠেকাই আর একবার ক্লিয়ার করবা, ওই পাশ ক্লিয়ার করো ভাই, একটু অল্প একটু সাইড করে সাইড। ভাই হেলমেটটা নিয়ে আসতে হবে, আপনি নিজের জন্য হেলমেট পরবেন সবসময়।
ভাই হেলমেটটা আপনি নিজের জন্য হেলমেট ভাই,
না বুঝতে পারছি, শোরুম থেকে দেখা গেল যে গাড়ি আপনি বের করছেন, একটা হেলমেট মাথায় দিয়ে চলে আসবেন, আবার যে আপনারা কিন্তু আমি চিনি, অবশ্যই হেলমেটটা পরবেন নিজের জন্য, সে পুলিশের ভয়ে না, নিজের জন্য, আপনার সেফটি আপনার সেফটি গার্ড পরে অবশ্যই বাইক ড্রাইভ করবেন।
আপনার সেফটি ভাই আপনার হাতে, আমাদের হাতে না, আমরা কষ্ট করে দাঁড়ায় আছি, আপনাদের সেফটি দিয়ে আছে। আচ্ছা ভাই,
ইসলাম, কেসি কলেজ তৃতীয় বর্ষ স্টুডেন্ট, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট।
কি করছেন আসলে?
আসলে আমরা চেষ্টা করছি যে ট্রাফিক যেহেতু নেয় পুলিশ দায়িত্বে, সেহেতু আমরা ছাত্ররা যারা আছি তাদের মাধ্যমে অন্তত এই ট্রাফিক ইয়াটা যাতে হচ্ছে যানজটটা যাতে না হয়, এজন্য আমরা চেষ্টা করছি সবসময় ক্লিয়ার রাখতে এবং রাস্তাঘাট সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন কাজে নিয়োজিত থাকার চেষ্টা করছি সবসময়, যাতে ভবিষ্যৎ প্রজন্ম আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে আমাদের মাধ্যমে, আমাদের দেখা দেখি। এবং এখানে আমরা দেখছি যে অনেকেই আসছে মোটরসাইকেল যাদের হেলমেট নাই, তাদেরকে আমরা ধরছি এবং বুঝাচ্ছি যে আপনারা হেলমেট পরেন নিজের জন্য, পুলিশের ভয়ে না বা অন্যান্য কারোর ভয়ে না, আপনার নিজের সেফটির জন্য, নিজের সিকিউরিটির জন্য আপনি সেফটি গার্ডগুলো ইউজ করেন। জি।
কি করছেন?
আমি আপাতত আমার ছোট ভাইয়ের সাথে আসছি, তারা এখানে ইয়া স্টুডেন্ট মানুষ, তারা একটা ইয়া করতেছে, তো তাদের সাথে আমি এইটুকের জন্য আসছি যে একটা ভালো কাজ করতেছে, রোদের ভিতরে সার্জেন্ট পুলিশ নাই, নিজেদেরও একটা দায়িত্ব, যেহেতু আমাদের বাংলাদেশ, আমরা বাংলাদেশের নাগরিক, তো আমাদের সবারই একটা কর্তব্য আছে সব কিছু মেনটেনেন্স করা। তো এর জন্য আমি নিজের দায়িত্ব বোধ থেকে আসছি, আমাদের ছোট ভাই বাগার যতগুলো আছে তাদের সাথে একটু জাস্ট একটু ডিউটি করতে যতটুকু পারে।
জি।
ছাত্ররা যে সহায়তা করছে, এটা আসলে কেমন লাগছে আপনার?
জি জি। আমার কাছে কি বলবো, আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ দেশের জন্য সবাই একসাথে কাজ করতে পারছি, এজন্য আমরাও খুশি, স্টুডেন্টরাও খুশি, আবার সাধারণ জনগণও খুশি। এ কারণে আমার কাছে খুবই ভালো লাগছে।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি হচ্ছে আমার ট্রাফিকের নিয়ন্ত্রণের জন্য আমার হচ্ছে পাঠিয়েছে আমার ডিপার্টমেন্ট থেকে।
রোভার, রোভারের পাশাপাশি রোভারের এখন দায়িত্ব দেশের দেশের যেহেতু ক্রান্তিকাল, কিন্তু সেখানে সাধারণ ছাত্ররা আপনাদেরকে সহায়তা করছে।
হ্যাঁ হ্যাঁ, সাধারণ ছাত্ররা আমাদের সহায়তা করছে, যার কারণে আমরা তো এখন ঝিনাইদহ তো আমরা তো অল্প পরিসরে, এখন তারা যদি আমাদের পাশে দাঁড়ায় তাহলে তো আমরা বৃহৎভাবে আমাদের এই ঝিনাইদহ শহরটাকে আমরা তো ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবো। আর।
নাদিয়া, কেমন লাগছে আসলে?
ভালো লাগছে, সাথে খারাপও লাগছে, কারণ আমরা সারাদিন এখানে রোদে পুড়ে যে কষ্টটা করতেছি, কিছু লোক আছে আমাদের সাথে তো একদমই অমানবিক ব্যবহার করতেছে। তার উপরে যদি তাদেরকে বলা হয় যে হ্যাঁ হেলমেট পরেন, তারা এখানে পরতেছে, একটু পরে গিয়ে হেলমেট খুলে ফেলতেছে। আর ট্রাফিক আপাতত নাই, তাছাড়া হেলমেটটা নিয়ে সমস্যা হচ্ছে। আশা করি পুলিশ নেমে পড়লে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে।
যে এটা করছে, একজন সাধারণ মানুষ হিসেবে আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শেখ হাসিনা যা করে গিয়েছে, এই ছাত্ররা সেইগুলো বদলা দিয়ে তারা শহীদ হয়ে বাংলাদেশটা শান্তির ফিরিয়ে এনেছে এবং আমি শেখ হাসিনার ফাঁসি চাই।
জি, মানে অনেক বেশি ভালো লাগতেছে যে এটা বেশি অনেক বেশি ভালো লাগতেছে যে আমরা মানে মানুষকে হেল্প করতে পারতেছি। মানে পুলিশরা যেভাবে কন্ট্রোল করতো, স্টুডেন্টরা তার থেকে অনেক ভালোভাবে কন্ট্রোল করছে। বাট আমরা স্টুডেন্টরাই যে দায়িত্ব নিছি, আমরা যারা হেলমেট পরতেছে না সবাইকে ভালোভাবে বুঝাই দিতেছি যে আগে সেফটি, তারপরে আপনার যাতায়াত। সো আগে হচ্ছে আপনি হেলমেটটা নিয়ে আসবেন, তারপরে রাস্তায় নামবেন।